আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2026 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কোন মাসে হবে এবং কয় তারিখে হবে সেই বিষয় নিয়ে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড, সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং একই সাথে সমস্ত পরীক্ষা রিলেটেড আপডেট আজকের ভিডিওতে তোমরা জানতে পারবা। সো থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য এবং ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো এটা হচ্ছে the daily ক্যাম্পাসের নিউজ। তারা এক্স্যাক্টলি কী বলছে আমরা একটু লক্ষ্য করি, তাইলেই বুঝতে পারবো। 2026 সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রণীত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা যে হবে সেটা হচ্ছে ফুল সিলেবাসে। তোমাদের 25 সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের যদিও 100 মার্কের পরীক্ষা হচ্ছে, 3 ঘন্টায় পরীক্ষা হচ্ছে, কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তোমাদের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, তোমরা ফুল সিলেবাসে একদম পরীক্ষা দিবা। সো এখানে এনসিটিবির চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্বে থাকা রবিউল করিম চৌধুরী স্বাক্ষরিত এক নির্দেশনায় তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরু হয়েছে 24 সালের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে। এই শিক্ষার্থীরা 26 সালের মে বা জুনে অনুষ্ঠেয় এইচএসসি বা আলিম ও সমমানের পরীক্ষায় অংশ নেবে। সো তোমাদের পরীক্ষাটা মে কিংবা জুন মাসে নেওয়া হবে। অনেকে ভাবতে পারো যে আমরা যেহেতু করোনা, আমাদের যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে না, কিংবা আমাদের সময় কোনো আন্দোলন কিংবা কোনো ধরনের ঝামেলাই নাই, সুতরাং আমাদের পরীক্ষা মনে হয় এর আগের নিয়মে হবে, যেটা প্রথম থেকে হয়ে আসছিল, সেটা হচ্ছে এপ্রিল মাসে। কিন্তু না, তোমাদের এই ধারণা সম্পূর্ণ ভুল এবং এই তথ্যটা 100% এখন পর্যন্ত নিশ্চিত যে তোমাদের পরীক্ষা এপ্রিলে হচ্ছে না ভাইয়াপুরা, তোমাদের পরীক্ষাটা মে জুনে হবে। সো মে কিংবা জুন, এখন আমরা নির্দিষ্ট কোনো তারিখ পাইনি যে মেয়ের এত তারিখে হবে কিংবা জুনের এত তারিখে হবে, তবে এপ্রিলে পরীক্ষা হচ্ছে না এটা তুমি মোটামুটি নিশ্চিত থাকতে পারো এবং এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এটা বলাই যেতে পারে। আর আমাদের এই চ্যানেলে কোনো ধরনের ফেক নিউজ তোমরা পাবা না, সো যা পাবা একদম 100% জেনুইন। এই পরীক্ষাগুলো পূর্ণ সময় পূর্ণ নম্বর ভিত্তিক এবং এনসিটিবি প্রণীত সম্পূর্ণ সিলেবাস নেওয়া হবে। এখানে আবারও রিপিট করছে যে সম্পূর্ণ সিলেবাস, সো এটা একটু মাথায় রেখো কিন্তু। তারপর এখানে বলা হয়েছে যে বোর্ড শিক্ষা প্রতিষ্ঠানকে জানানো হয়েছে, একই সঙ্গে প্রয়োজনীয় প্রস্তুতি নীতি ও নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠির অনুলিপি শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের দায়িত্বশীলদের কাছেও পাঠানো হয়েছে বলে নির্দেশনায় জানানো হয়েছে। সুতরাং এটা সবার কাছে আসলে জানায় দেওয়া হয় এবং এটা লাস্টে এই কথাগুলো দ্বারা বোঝা গেছে যে এটা শুধুমাত্র এইচএসসি যে শিক্ষা বোর্ড, আমরা গতানুগতিক 9টা বোর্ড রয়েছে এগুলো না, কারিগরি কিংবা মাদ্রাসা শিক্ষা বোর্ড সমস্ত কিছুর জন্যই এই বিষয়টা প্রযোজ্য। কোন বিষয় আমরা এখানে মূলত দুইটা নিউজই আজকে জানতে পারলাম, সেটা হচ্ছে যে কি ফুল সিলেবাসে পরীক্ষা হবে এবং পরীক্ষাটা হবে কবে, জুনে কিংবা মেতে। সো আশা করি বুঝতে পেরেছো। তারপরও অনেকে কনফিউশনে থাকো, সো এখানে কনফিউশনের কিছু নাই, আমরা পরবর্তী সমস্ত আপডেট তোমাদেরকে জানাই দিব। সো সাথে থাকবা, আমাদের সাথেই থাকবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখবা, তাইলে যখন ভিডিওটা দিব আপলোড তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর যার ফলে তোমরা তৎক্ষণাৎ এই খবরটা পেয়ে যাবো আর কি, কোনো ধরনের আপডেট থাকলে। সো এটাই, আর কোনো কিছু নতুন এখানে বলা হয় নাই, আমরা যতটুকু জানি ততটুকুই তোমাদেরকে বলা। সো আল্লাহ হাফিজ।